পর্দা লাগাল তো।
ব্যক্তিবৃন্দ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ jashore জেলা পরিষদ সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনে আমাদের সনাতন সম্প্রদায়ের মানুষের আস্থার দাবিদার বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ jashore জেলা শাখা সুযোগ্য সভাপতি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব সব্যসাচী দিগঙ্কর দাস রাতুল উপস্থিত আছেন। jashore জেলা কমিটির দপ্তর সম্পাদক অজয় সিংহ রায় উপস্থিত আছেন। jashore জেলা কমিটির সহপ্রচার সম্পাদক বিকাশ চন্দ্র ঘোষ বাপি। ব্যক্তিবৃন্দ, বাঙালির অন্যতম আনন্দের উৎস শারদীয় দুর্গা উৎসব এসে গেল। মন্দিরে মণ্ডপে প্রতিমা নির্মাণের কাজ শেষ পর্যায়ে পৌঁছেছে। বাইরের সাজসজ্জা, আলোক বিন্যাস এবং পূজার উপকরণ সংগ্রহের কাজও চলছে প্রথা অনুসরণ করে। এবারে jashore জেলায় ৬৫২টি মন্দির এবং মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। এর মধ্যে jashore সদর উপজেলায় ১৫৭টি, শার্শা উপজেলায় ২৮টি, ঝিকরগাছা উপজেলায় ৪৮টি, চৌগাছা উপজেলায় ৩৬টি, কেশবপুর উপজেলায় ৯২টি, মনিরামপুর উপজেলায় ৯২টি, অভয়নগর উপজেলায় ১১৫টি এবং বাঘারপাড়া উপজেলায় ৮৩টি মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। যথাযোগ্য মর্যাদায় সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে শারদীয় দুর্গা উৎসব উদযাপনের জন্য বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ jashore জেলা শাখা বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। ইতিমধ্যে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং রাজনৈতিক দলসমূহের সাথে কয়েক দফা বৈঠক সম্পূর্ণ হয়েছে। সরকারের ইতিবাচক দৃষ্টিভঙ্গিও আমরা অবগত হয়েছি। সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর জনমানসে সৃষ্ট অস্থিরতা এবং মনিরামপুর, অভয়নগর, কেশবপুরের জলাবদ্ধতার কারণে গত বছর থেকে এই বছরে বেশ কিছু মন্দিরে দুর্গাপূজা কম হচ্ছে। দর্শনার্থীদের মনে পূজার আনন্দ এনে দেওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনী, জেলা প্রশাসন, বাংলাদেশ পুলিশ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে অগ্রসর হয়েছে। ফলে এখন পর্যন্ত jashore জেলা কোথাও কোনো ভীতির সঞ্চার হয়নি। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ jashore জেলা শাখা প্রতিটি মন্দিরে হিন্দু মুসলিম জনগোষ্ঠীর সম্মিলন ঘটিয়ে নিরাপত্তা কমিটি গঠনের উপর জোর দিয়েছে। ২৪ ঘন্টা পালাক্রমে পাহারা দেওয়ার জন্য স্থানীয় স্বেচ্ছাসেবক নিয়োগ এবং পূজার বেশ আগে আনসার বাহিনী মোতায়েন স্বস্তির পরিবেশ সৃষ্টি করেছে। প্রতিটি মন্দিরে সিসিটিভি স্থাপন, বিকল্প আলোর ব্যবস্থাপনা, নারী পুরুষের আলাদা আগমন প্রস্থান পথ তৈরি, ট্রাফিক ব্যবস্থাপনা এবং সংগঠকদের নিরলস পরিশ্রম পূজার আয়োজনকে সন্তোষজনক অবস্থানে নিয়ে যেতে সক্ষম হয়েছে। লালদিঘির পুকুরপাড়ে অবস্থিত বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কার্যালয়ে কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। এই অফিস থেকে সেনাবাহিনী, প্রশাসন, পুলিশ প্রশাসন, এনএসআই, প্রশাসনের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, রাজনৈতিক দলসমূহ, বিদ্যুৎ অফিস, আনসার, ফায়ার ব্রিগেড এবং মন্দির নেতৃবৃন্দের মধ্যে সমন্বয় সাধন করা হচ্ছে। প্রিয় গণমাধ্যম ব্যক্তিবৃন্দ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ বিশ্বাস করে কোন ধর্মপ্রাণ দেশপ্রেমিক মানুষ শারদোৎসবে বিঘ্ন ঘটানোর প্রচেষ্টা গ্রহণ করবে না। তবে কারো কারো বা কোনো গোষ্ঠীর আচরণ যদি এমন পর্যায়ে যায় যে উৎসব পালনের ক্ষেত্রে বাংলাদেশের সর্ববৃহৎ মানবাধিকার সংগঠন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নির্লস প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করে, তবে সে যে ধর্মেরই হোক না কেন সংশ্লিষ্ট সকলকেই সতর্ক থাকতে হবে। ইতিমধ্যে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সুশীল সমাজের পরামর্শ গ্রহণ করেছে এবং একটা বৃহৎ নাগরিক ঐক্য গড়ে তুলে শারদীয় দুর্গাপূজার আয়োজন সাফল্যমণ্ডিত করে তুলতে সচেষ্ট হয়েছে। আগামী 9 অক্টোবর থেকে 13 অক্টোবর পর্যন্ত শারদীয় দুর্গাপূজা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য আনন্দ পরিবেশ রচনা করুক, এই প্রত্যাশা আমাদের সকলের। আমাদের প্রিয় বাংলাদেশ সকল ধর্মের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানে এক অসাধারণ আবাসস্থলে পরিণত হোক, মা দুর্গার কাছে এ হচ্ছে আমাদের প্রার্থনা। সকলকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা।
প্রথাগত যে বিষয়গুলো আমরা করি, অর্থাৎ সিসিটিভি ক্যামেরার ব্যাপারে এনশিওর করা, তারপরে স্থানীয় স্বেচ্ছাসেবক দিয়ে 24 ঘন্টা পাহারার মধ্যে রাখা, এবং যে জায়গাটায় এক জায়গায় অনেকগুলো প্রতিমা তো তৈরি হয়, এই এক জায়গায় প্রতিমাগুলোকে যখন বিভিন্ন মন্দিরে আসে, বিভিন্ন মন্দিরে যখন প্রতিমাগুলো নিয়ে যায়, তখনও কিন্তু আমরা সেই জায়গায় পুলিশের সাপোর্ট থাকে, এটা একটা বিষয়। তবে সবচেয়ে যে বিষয়টিকে আমরা গুরুত্ব দিয়েছি যে মন্দির কেন্দ্রিক একটা নিরাপত্তা বলয় তৈরি করা, এখানে আমরা প্রত্যেকটা কমিটিকে আহ্বান জানিয়ে সম্ভ্রান্ত উদার মুসলিম যারা এই 5 দিনের জন্য নিরাপত্তা নিশ্চিত করে, এই ব্যাপারে পূজা পরিষদ যশোর জেলা শাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ওইটা আসলে ভুল যেরকম হয়, মানুষের কিছু অন্যায় হয় না, দেখেন তা হ্যাঁ, আশা উপজেলার সম্পাদক নীলকুমার সিংহ। আচ্ছা, এটা যখন ডিস্ট্রিবিউট হয়ে গেছে, এটা যে মামলায় চলে গেছে এবং আমরা রেকর্ড সংশোধনের জন্য করেছি, কিন্তু ওই জায়গায় দাউদ নাম করে এবং আবুল নাম করে একজন, তারা ওই যে জমি নিয়ে সমস্যা করে। এবং গতকালকের ঘটনা কিন্তু প্রতিমার পরেও কোনো আক্রমণ হয়নি, মন্দিরের পরেও না, ওই একটা ফেন্সিং বেড়া দেওয়া হয়েছিল, বেড়াটা তোলা দিয়েছে। এবং মুহূর্তের মধ্যে আমরা খুব সন্তোষের সঙ্গে আমরা জানাচ্ছি যে আমি বলবো যে এত দ্রুত সেনাবাহিনী, তারপরে এসপি সাহেব নিজে গেছিলেন, ইউনো সাহেব গেছেন, ওখানে ইউনো গেছে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ গেছে এবং খুব দ্রুত এই পরিস্থিতিটার একটা
অনেক অনেকগুলো।
আর কোনো প্রশ্ন আপনার? হ্যাঁ, এখানে আমরা খুবই দুঃখিত যে আমাদের এটা একটা থাকা দরকার ছিল। এই জায়গায় যথাযোগ্যভাবে মানে মর্যাদায় বিষাদঘন পরিবেশে আমাদের বিসর্জন হবে এবং পৌর এলাকার, এখানে পৌর এলাকার জেনারেল সেক্রেটারি উপস্থিত রয়েছেন পৌর কমিটি, এখানে তার গাইডেন্সে এখানে এখানে 39টা প্রতিমা, 49টা প্রতিমা এখানে বিসর্জন করা হবে। এবং এই ব্যাপারে পৌরসভা, আমি এই বিষয়টা একটু উল্লেখ করার জন্য অনুরোধ জানাচ্ছি, আমাদের এটা ভুল হয়েছে। আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যে বিসর্জন মঞ্চের যাবতীয় ব্যবস্থাপনাটা কিন্তু jashore পৌরসভা করছে এবং ইতিমধ্যে আমাদের পৌর প্রশাসক মহোদয়, এটা আসলে একটা বড় ভুল হয়েছে আমাদের, আমি আমার দুঃখ প্রকাশ করে বলছি যে এই টোটাল বিসর্জন ব্যবস্থাপনাটাই jashore পৌরসভা এখানেই হবে এবং 49টা প্রতিমা বিসর্জন করা হবে এবং তার দায়িত্বটা দেখাশোনা করছেন আমাদের পৌর প্রশাসক জনাব রফিকুল হাসান, নিজে নিজে উনি দেখে গেছেন এবং ব্যবস্থাপনাটা তার নির্দেশনা দিচ্ছেন।
কটায় বিসর্জনের টাইমটা কয়টায়?
আমরা চেষ্টা করব 6টা থেকে শুরু করা, তার আগে তো প্রতিমা আমরা চাইলেও আসতে চাই, ওই যে ওই সিঁদুর দেওয়ার যে বিষয়টা থাকে, আসলে ওইটা শেষ না করে।